লম্বা 46 হইতে 48 বানাইতে পারবেন। এগুলো বডি ফ্রি সাইজ ও দিচ্ছি আমরা পিওর ওড়না ভিতরে। এগুলোর কালার যে সুন্দর ভাই, এগুলো একেবারে আপনি লম্বা বলেন যে 48 ইঞ্চি বানাবেন, বানাইতে পারবেন। এই যে এটা ওড়নাটা 650 টাকা লাগবে আপনার, 650 টাকা লাগবে।
লাভ।
মানে কি, এগুলার উপরে আর কোনো ব্যবসা নাই। করা আছে প্রিন্টেড ড্রেস 100।
এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসছি বুটিক্সের জামা নিয়ে। যেই বুটিক্সের জামাগুলো হচ্ছে ক্যাটালগের জামা, এগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ডের জামা। তো এগুলো 100% কালার গ্যারান্টি। এটার ইয়ে আছে, এটার ক্যাটালগগুলো।
না
আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনার 100% কটন সালোয়ারগুলো দেখেন, এই যে এরকম হবে সালোয়ারের কাপড়, কটনের ভিতরে 100% কটন। এইগুলো অনেক সুন্দর, মানে একেবারে আপনার হাতা দেখান আগে, হাতাটা দেখান কত বড় হাতা। এই যে দেখছেন হাতা কত লম্বা, 22 ইঞ্চি লম্বা দিতে পারবেন হাতা। এই পাশে রাখেন তাহলে হয়, যে 22 ইঞ্চি লম্বা দিতে পারবেন হাতা। আপনার জামার লম্বা 46 হইতে 48 বানাইতে পারবেন। এগুলো বডি ফ্রি সাইজ, এগুলো টেক্স ওয়ানের ড্রেস, এগুলো কোয়ালিটি অনেক ভালো। প্রিন্টের ওড়না হবে, প্রিন্টের পিওরের ওড়না হবে। এই যে ইন্ডিয়ান ওড়না দেয় ওরা, কোনো নর্মাল ওড়না দেয় না, পিওরের ওড়না এক হাতে এক মুডে ধরতে পারবেন ওড়নাটা, এত ফ্রি সাইজের ভিতরে, ঠিক আছে। এই ওড়না, এই জামাগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, যারা নিতে চান একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে। এই যে এরকম তো পিওরের ভিতরে বড় ওড়না, 2.5 হাত বহরের ওড়না। তো এগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিব। 100% কটন কাপড়গুলো, এগুলো যা দেখতেছেন সব প্রিন্ট, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিব, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে, সেলার ভাই বোনেরা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, ওইটা আরও সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর থাকবে। এইটা এই যে এটা একটা বড় গুল আহমেদের ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি আপনাদের সেম প্রাইসে। এই যে এটা কটনের ভিতরে, এটা সালোয়ারটা, নিচে হাতা হবে, নিচে হাতা হবে, সবগুলা ড্রেসের নিচে হাতা হবে, সবগুলা ড্রেসের আপনার হাতা জামা কোনো কিছুতে অভাব নেই, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, দুপাট্টাটা, এই যে দেখছেন কি সুন্দর ড্রেস, স্টেপের ড্রেস, সুন্দর ড্রেস। এগুলি সব আমি এক সেম দামে রাখবো। আপনারা যারা কটন ড্রেস নিতে চান তাদের জন্য কটন ড্রেস, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কালারও অনেক সুন্দর, যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। এরপরে দেখাচ্ছি আরেকটা বুটিক্সের ড্রেস, এটাও বুটিক্সের ড্রেস, এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে। এই যে বুকটা পুরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনারা যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাগুলো ফ্রি সাইজ, নিচে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। আর এটাও ব্র্যান্ডেড ড্রেস, সবগুলাই ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আমরা পিওর ওড়না ভিতরে। এগুলোর কালার যে সুন্দর ভাই, এগুলো একেবারে আপনি লম্বা যদি আপনি বলেন যে 48 ইঞ্চি বানাবেন, বানাইতে পারবেন। এই যে এটা ওড়নাটা পিওরের ভিতরে, এই যে দেখেন একেবারে সফট পিওর, ঠিক আছে? পিওরের ভিতরে কিন্তু একটা ধারা থাকে, কিন্তু এটা একেবারে সফট পিওর, একেবারে আরামে পরতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। মোটা মানুষ, হেভি মানুষ সবাই বানাইতে পারবেন। সেম প্রাইস থাকবে সবগুলা ড্রেসের। এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এরপরে দেখাচ্ছি আরেকটা সেম ব্র্যান্ডেড ড্রেস। এগুলো হচ্ছে সব ব্র্যান্ডেড ড্রেস। নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাজটা অনেক সুন্দর করে করছে, ঠিক আছে? এটা হচ্ছে ছোট ছোট করে আপনার ইয়া করা আছে, আর এইটা হচ্ছে পাইপিং করা আছে, দেখছেন? এটা আপনার এক্সট্রা পাইপিং দিতে হবে না, পাইপিং সেম কালারের ড্রেসে করা আছে, হাতায়ও পাইপিং করা আছে। এগুলো অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো উন্না হবে 2.5 হাত বহরের 5 হাত উন্না, 2.5 হাত বহরের 5 হাত উন্না। এগুলো দেখছেন কি সুন্দর উন্নাগুলো, বড় বড় এক একটা উন্না হবে। এই জামাগুলো পরেও আরাম পাবেন। যারা সেলের জন্য নিবেন তাদেরকে আগেই বলি, আগে তো নিজে পরার চিন্তা ভাবনা কইরা তারপরে তো মানুষ কিনে। এই যে দেখেন ব্যাক সাইডেও লেসটা অনেক সুন্দর করে লাগানো, আর এই যে এই ছোট ছোট লেস করে লাগাই দিছে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো মিস করবেন না, এই ড্রেসগুলো মিস করবেন না। এগুলো অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি এখন, এখন নিলে জিতবেন। কাপড়ের কোয়ালিটিও 100%। আর এটা দেখেন, এটা আরও সুন্দর একটা ড্রেস, এটা আরও সুন্দর একটা ড্রেস। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন বুকের অংশটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। আর এটাও আমরা দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে, বিশেষ ডিসকাউন্টে। এগুলা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। সবগুলো ব্র্যান্ডেড ড্রেস, সবগুলো ব্র্যান্ডেড ড্রেস, এগুলো ব্র্যান্ডেড ড্রেস, বড় কোম্পানির ড্রেস। এই যে সুতি ওড়নার ভিতরে একেবারে 5 হাত ওড়নাটা হইব। আপনি এগুলো বিক্রি করলে 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, 900 টাকা। ওড়নার দুই সাইডে ঝুল পাবেন, অনেক বড় ড্রেস। আর এই ড্রেসগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যা লাগবে নিয়ে নেবেন। আজকে যেই দাম পাবেন আপনাদের লাভ হবে, আজকে যেই দাম পাবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও ব্র্যান্ডেড ড্রেস, সবগুলাই ব্র্যান্ডেড ড্রেস, সবগুলাই ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে, ব্র্যান্ডেড ড্রেস। এই যে এটাও দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর এমব্রয়ডারি করা। এরপরেও দেখছেন এই যে এমব্রয়ডারি করা নিচের অংশটা। আর এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, সবগুলোই ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে, ব্র্যান্ডেড ড্রেস। আর এটাও দিচ্ছি সেম প্রাইসে। এগুলো একেবারে লম্বা ড্রেস, এগুলো বডি অনেক free size, body free size, পিওরের দোপাট্টা, পিওরের দোপাট্টা। এই যে দেখেন পিওরের দোপাট্টা। আর এগুলো দিচ্ছি একেবারে লো প্রাইসে, লো প্রাইসে, ঠিক আছে, লো প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, বাসার থেকে আমার মতো টাকা নেই, এত টাকা কি করছে? হ্যাঁ, আমি জিগা মতো এখন ফোন দিয়া এত টাকা কি করছে। এই যে এই জামাটা দেখেন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে, এটা আরও সুন্দর একটা ড্রেস, বুকের অংশে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনি এটা যদি খালি কোম্পানির থেকে আনতে যান 650 টাকা লাগবে আপনার, 650 টাকা লাগবে। সালোয়ারগুলো দেখেন, আমাদের সালোয়ার দেখে নেবেন, 100% কোয়ালিটি না হলে নেবেন না। যদি কোয়ালিটি ভালো না হয় একবারের সাথে সাথে ফেরত দিয়ে দিবেন, সাথে সাথে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস। এই ওড়নাটা দেখেন, পিওরের ভিতরে অনেক সুন্দর একটা শেড, ঠিক আছে? শেডটা অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং করে শেডটা, এই কালারটার সাথে ম্যাচিং করে শেডটা। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি বিশেষ ডিসকাউন্ট অফারে, আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। যারা শুধুমাত্র সেলার ভাই বোনের আছেন তাদের জন্য আজকের ড্রেসগুলো, মানে এইগুলোর কাপড়গুলো যে কি ভালো, এগুলো আসলে মাত্র চলে যায়, আসলে মাত্র চলে যায়। এটা দেখেন, এটা আরও সুন্দর একটা ড্রেস, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এইটার ওড়নাটাও দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়না, পিওরের ভিতরে ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওরের ওড়না, ডিজিটাল প্রিন্টের পিওরের ওড়না। এগুলা মানে লাভ মানে কি, এগুলার উপরে আর কোনো ব্যবসা নাই, এটার উপরে আপনার কোনো ব্যবসা করতে পারবেন না, এগুলোর উপর ভালো লাভ করতে পারবেন। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যারা নেবেন। এগুলো ইন্ডিয়ান ওড়না, এই ওড়নাটা ইন্ডিয়ান ওড়না। এটা যদি আপনার একটা ওড়নায় বিক্রি হয় 650, আর আমরা থ্রি পিস দিতেছি কত দেখেন, লাইভটা দেখলেই বুঝতে পারবেন থ্রি পিসটা কত দিতেছি। এইটা আরও সুন্দর একটা ড্রেস, এটাও কটনের ভিতরে ড্রেসটা, নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, printed dress, 100% colour guarantee, 100% colour guarantee পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে পিওরের ওড়না আছে, এটা হচ্ছে পিওরের ওড়না, ঠিক আছে? সেম প্রাইসের ভিতরে। ওই জামাটা দেন, ওই যে ওই অ্যাশ হাইটা দেন। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আরেকটা অ্যাশ কালারের ড্রেস। এই ড্রেসটা আরও সুন্দর, এই ড্রেসটা, এটা না, এটা না, ওইটা দেন, হ্যাঁ এটা দেন, এটা দেন। আজকে এই জামাগুলো যারা নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে? আজকে যারা নেবেন, এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, পুরা জামাটা বারিশ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এগুলো সবগুলার প্রাইস দিয়ে দিলাম লস প্রাইসে, এগুলো লসে যাচ্ছে। এগুলা কোনো দিনও এখন যা বেচতেছি, এখন যা সেল করতেছি, হাতায় এমব্রয়ডারি করা আছে, এগুলা মানে এখন যা বিক্রি করতেছি সবগুলো লসে যাইতেছে ড্রেস, অনেক লসে যাইতেছে, কিছুই করার নেই, কিছুই করার নেই। যেহেতু অনেক ড্রেস জমা হয়ে রয়েছে এর জন্য সেল করতেছি, মানে বাইচা থাকা দিয়া কথা, পেজটাকে ধরে রাখা দিয়ে কথা। কিন্তু এই ড্রেসগুলো এখন লস প্রাইসে যাচ্ছে, আপনারা যারা নেবেন তারা জিতবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 490 টাকায়। এই ড্রেস 490 টাকা, আমি কল্পনা, আমি কিনতেও পারিনি, ঠিক আছে? এখন আপনাদেরকে 490 টাকা দিচ্ছি এই ড্রেস। তো নিয়ে নেবেন, যা লাগে নিয়ে নেবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।